শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাচ্ছেন মাত্র পঞ্চাশ। এই গেঞ্জিগুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ। ব্র্যান্ডের এই গেঞ্জিগুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ। তাছাড়া এই উপরের শার্টগুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশের মেলা, এইটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, যেগুলো দেখতেছেন ভাইয়া সব পঞ্চাশ। আর এখানে আছে হাজার বারোশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, বারোশো পনেরোশো টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র একশো বিশ। তাছাড়া কিন্তু আপুদের জন্য দেখেন ভাইরাল ওয়ান পিস পাচ্ছেন কিন্তু মাত্র আশি টাকায়। আশি টাকায় বোরকা, আশি টাকায় ওয়ান পিস, বারোশো পনেরোশো টাকা ওয়ান পিস বোরকা পাচ্ছেন কিন্তু মাত্র আশি। দশশো পনেরোশো টাকার গর্জিয়াস ওয়ান পিস পাচ্ছেন মাত্র আশি টাকায়। পনেরোশো টাকা দুবাই চেরি বোরকা মাত্র আশি টাকা। এই ফেটি ফেটি কালেকশন পাচ্ছেন মাত্র আশি টাকা। এই পার্লার কাজ করা ড্রেসগুলো পাচ্ছেন মাত্র আশি টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক ফেটি ফেটি কালেকশন পাচ্ছেন মাত্র আশি টাকা। আশি টাকায় বোরকা, আশি টাকা ওয়ান পিস, বারোশো পনেরোশো টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন ভাইয়া ওটাই কিন্তু মাত্র একশো বিশ। এইটা একশো বিশ, এটা একশো বিশ। এই দেখেন ফেটি করা থাকবে মাত্র পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ। এই শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ, ফেটি করা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু, আপনাদের দোকান আসার ঠিকানা বলে দেন আপা।
ঢাকার সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনের নাম্বার ফোন দিলে কিন্তু আপু যে রিসিভ করে নিয়ে আসবো।
তা আপু, আপনাদের এখানে মাত্র কত হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবে?
ভাইয়া এটা কিন্তু বেকারদের জন্য সুযোগটা। পাঁচ হাজার টাকা হইলে কিন্তু উনি এই বিজনেস করতে পারবে, আর পাঁচ হাজার টাকা দিয়ে উনি কিন্তু মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
তা আপু, আজকে ফার্স্ট অফ অল আমাদের কোন কালেকশন থেকে শুরু করবেন আপু?
ভাইয়া ফার্স্টে আমি প্যানের কালেকশন দেখাবো।
প্যান্টের কালেকশন দেখি।
জি ভাইয়া দেখেন হাজার বারোশো টাকার প্যান দিতেছি কিন্তু মাত্র একশো বিশ টাকায়। একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনি তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন এগুলা। এই প্যান্ট যদি আপনি দৈনিক দশটা সেল করেন আপনি দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন, তাও আবার, ঠিক আছে? তো মানে মাস শেষে কিন্তু বিশ তিরিশ হাজার টাকা অ্যামাউন্ট আইসা পড়ে শুধুমাত্র প্যান্ট বিক্রি করেই।
জি আপু।
এই দেখেন বারোশো টাকার এই প্যান্ট পাচ্ছেন কিন্তু মাত্র একশো বিশ টাকায়। এই দেখেন আমার কাছে কিন্তু হাজার হাজার কালেকশন আছে প্যানের, এগুলা কিন্তু সব দিতেছি মাত্র একশো বিশ টাকায়। এই যে একশো বিশ টাকা, একশো বিশের মেলা ভাইয়া আঠাশ থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত দিতে পারবো ভাইয়া।
আপু, এইসব প্যান্টে কত থেকে কত সাইজ থেকে আপু?
এই দেখেন quality full pant, hundred percent একটা কোয়ালিটি ফুল প্যান্ট পাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। এত সফট কাপড় আর কোয়ালিটি, মানে কোয়ালিটির সাথে কোনো আমরা ই করি না, কম্পেয়ার করি না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
রং কস কি থাকবে আপা?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট একবার ফুল স্টিচ প্যান্ট, ঠিক আছে, পাচ্ছেন কিন্তু একশো বিশ টাকায়। তাছাড়া ভাইয়া ভাইয়াদের জন্য কিন্তু আমাদের শার্টের কালেকশন আছে, পাঞ্জাবির কালেকশন আছে, এগুলো দিতেছি একেবারে শীতের মেলা অফারে। চার পাঁচশো টাকার শার্ট দিতেছি কত, মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকায় পাচ্ছেন আপনি এত ওয়াও ওয়াও শার্টের কালেকশন। পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু আপনি দুইশো টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
আপু, আপনার সাথে যারা বিজনেস করতে চায় মিনিমাম কত হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
ভাইয়া আমার কাছে এখানে আপুদের জন্য বোরকা ওয়ান পিসের কালেকশন আছে, ভাইয়াদের জন্য শার্ট গেঞ্জি পাঞ্জাবি এন্ড প্যান্টের কালেকশন আছে। এগুলো সব আইটেম মিলিয়ে উনি কিন্তু পাঁচ হাজার টাকা হলে এই বিজনেসটা করতে পারবে। আর এই বিজনেসটা করার জন্য কোনো শপের দরকার হবে না, কোনো শোরুমের দরকার হবে না।
মানে বর্তমানে কিন্তু মানে হাটে ঘাটে মাঠে বিভিন্ন জায়গায় কিন্তু মেলা বসে, চাইলে উনি এগুলো মেলাতে সেল করতে পারবে, ধুমায়া সেল করতে পারবে। আর এগুলো সেল করে কিন্তু উনি বিশ তিরিশ হাজার টাকা ইনকামও করতে পারবে মাশাআল্লাহ। এই যে দেখেন শার্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা শার্ট পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, পঞ্চাশের মেলা। দেখেন এই যে আরেকটা কালারের শার্ট, কি সুন্দর কালার কম্বিনেশন পাচ্ছেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকায়। আরেকটা শার্ট ভাইয়া দেখেন, কি বলবো, চোখ জুড়ানো একটা শার্ট, ওয়াও একটা কালেকশন পাচ্ছেন কিন্তু পঞ্চাশ টাকা। আপনি সেল করবেন তিনশো টাকা, আড়াইশো টাকা লাভ প্রত্যেকটা পিসে আপনি লাভ করতে পারবেন। এই যে দেখেন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ পঞ্চাশ। বেকার থাকার দরকার নাই, বিজনেস করেন। আপু কিন্তু এই সুযোগ নিয়ে আসছি আজকে। এই যে দেখেন টি শার্টের কালেকশন,
জি, ড্রপ শোল্ডারের ভিতরে।
জি ভাইয়া এটাও কিন্তু পাচ্ছেন সেম প্রাইসে পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকার কিন্তু আরো ওয়াও ওয়াও কালেকশন আছে। দেখেন একেবারে একটা কলারওয়ালা একটা টি শার্ট, এটাও কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। এটা এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য ভাইয়া, পঞ্চাশের মেলা, পঞ্চাশ। এই দেখেন পঞ্চাশ টাকা নিয়ে আপনি আড়াইশো তিনশো টাকা সেল করবেন, লাভের উপর লাভের বিজনেস ভাইয়া। বর্তমানে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, চাকরি খোঁজার দরকার নাই আর বেকারও থাকার দরকার নেই। আপনি কিন্তু পাঁচ হাজার টাকা হইলে কিন্তু এই বিজনেসটা করতে পারবেন, আর মাসে আর্ন করবেন তিরিশ হাজার টাকা।
আর এখান থেকে যে কালেকশনগুলো রয়েছে আপু?
ভাই এগুলো সব সেম প্রাইসে পঞ্চাশের মেলা, শুধুমাত্র পঞ্চাশের মেলা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাচ্ছেন শুধুমাত্র পঞ্চাশ টাকায়, বারোশো পনেরোশো টাকার প্যান্ট পাচ্ছেন একশো বিশ টাকায়। তাছাড়া ওয়ান পিসের কালেকশন আছে ভাইয়া, ওখানে একটু দেখেন, এগুলো পাচ্ছেন কিন্তু মাত্র আশি টাকায়, বারোশো পনেরোশো টাকা ওয়ান পিস মাত্র আশি টাকায় ভাইয়া। দেখেন এত সুন্দর একটা ডল কালেকশন পার্টি ড্রেস, এটা পাচ্ছেন কিন্তু মাত্র আশি টাকায়। এইটা দেখেন মাত্র কিন্তু আশি টাকা। সারারা গারারাও এগুলো পাচ্ছেন মাত্র আশি টাকায়। দুবাই চেরি বোরকা পাচ্ছেন মাত্র আশি টাকায়। আশি টাকা নিয়ে কিন্তু আপনি চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, ধুমায়া সেল করতে পারবেন। মেলাতে কিন্তু নিলেই এগুলো কিন্তু ধুমায়া সেল হয়ে যাবে ইনশাল্লাহ। এই দেখেন পাঞ্জাবি কালেকশন দেখেন, চোখ জুড়ানো একটা পাঞ্জাবি, তাও আবার এমব্রয়ডারি কাজ করা, পাচ্ছেন কিন্তু মাত্র পঞ্চাশ টাকায়।
জি আপু,
ভাইয়া এই পাঞ্জাবিটা দেখেন, আপনি দেখেন একটু আমি কি বলতেছি আর কি দেখাইতাছি।
মানে বুকে সিকোয়েন্স করা হবে।
ফুল সিকোয়েন্স করা একটা পাঞ্জাবি, হাতার মধ্যেও করা দেখেন, পাচ্ছেন কিন্তু সেম প্রাইস পঞ্চাশ টাকায়। পঞ্চাশের মেলা নিয়ে আসছে আজকে ভাইয়া। এই এই অফারটা কিন্তু মিস করা যাবে না, এই সুযোগও মিস করা যাবে না। এত সুন্দর ব্র্যান্ড কালেকশন গুলো পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। পাঞ্জাবির কিন্তু আরো কালেকশন আছে, এখানে যে বাটন গুলো ভাইয়া দেওয়া আছে, এখানে কিন্তু পঞ্চাশ টাকার বাটনই দেওয়া আছে। আমি কিন্তু ফুল একটা পাঞ্জাবি দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়। এই দেখেন ব্ল্যাক এর মধ্যে আরেকটা পাঞ্জাবি দেখাই, এইটাও পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। পঞ্চাশ টাকায় নিয়ে কিন্তু আপনি আড়াইশো তিনশো টাকা সেল করতে পারবেন অনায়াসে ভাইয়া, ধুমায়া সেল করতে পারবেন। আর আপুদের জন্য কিন্তু আমাদের এখানে ফেটি ফেটি কালেকশন দেখেন ভাইয়া, আমাদের একটা ফেটিতে ছয়টা করে ডিজাইন থাকবে, ছয়টা করে কালেকশন থাকবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটা ড্রেসও আলাদা। পাচ্ছেন কিন্তু ভাইয়া মাত্র আশি টাকা করে। আমি কিছু কোয়ালিটি দেখাই, সব দেখানো সম্ভব না, সারাদিন পার হয়ে যাবে আমাদের এই আইটেম গুলো দেখাইতে গেলে। তো আমি কিছু দেখাই, দেখেন এই যে একটা আনারকলি ড্রেস, এই আনারকলি ড্রেসটা কিন্তু পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকায়। এগুলো কিন্তু মার্কেটে বারোশো পনেরোশো টাকা সেল হয় পাইকারিতে। আমি সেই খুচরা, মানে খুচরা বলতে কি একেবারে মেলা অফার দিয়েছি মাত্র কিন্তু আশি টাকায়। দেখেন ড্রেসটা দেখেন, ড্রেসের লুকটা দেখেন, জাস্ট ওয়াও, মাত্র কিন্তু পাচ্ছেন আশি টাকায়।
জি আপু।
আরেকটা ড্রেস দেখায় ভাইয়া, দেখেন কি গর্জিয়াস একটা ড্রেস কোটির মধ্যে, এগুলা কোটি ড্রেস পাচ্ছেন কত?
ওরে ভাই,
মাত্র কিন্তু আশি টাকায়, ঠিক আছে।
জি,
আরেকটা ড্রেস দেখাই, বারোশো টাকার আরেকটা ড্রেস পাচ্ছেন মাত্র আশি টাকায়। আশি টাকা দিয়ে নিয়ে আপনি কিন্তু তিন চারশো টাকা অনায়াসে সেল করতে পারবেন। ভাইয়া এই ড্রেসটা একটু দেখেন, এগুলা কিন্তু আমরা মানে ঈদ কালেকশন, এগুলা দেখেন কি সুন্দর ওয়ার্ক করা, পাথরের ওয়ার্ক করা।
ওরে ভাই, এটা কি ইন্ডিয়ান ড্রেস?
ভাইয়া ইন্ডিয়ান একটা ড্রেস পাচ্ছেন মাত্র আশি টাকায়, আপনি কিন্তু চার পাঁচশো টাকা চোখ বন্ধ করে সেল করতে পারবেন। এটা লাভের উপর লাভের বিজনেস। তাছাড়া কিন্তু বোরকার অসংখ্য কালেকশন আছে আমার কাছে, অসংখ্য অসংখ্য কালারের বোরকা আছে। দেখেন পনেরোশো টাকার দুবাই চেরি বোরকা পাচ্ছেন কিন্তু মাত্র আশি টাকায়। আশির মেলা, আশি টাকা ওয়ান পিস, আশি টাকায় বোরকা। দেখেন এই ওয়াও কালেকশন, ফাটাফাটি কালেকশন, বোরকার কালেকশন পাচ্ছেন কিন্তু মাত্র আশি টাকা। এই বোরকা সেল করে কিন্তু আপনি মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন ভাইয়া।
তা আপু আপনার শপে আসার লোকেশনটা বলে দেবেন।
ঢাকার সদরঘাট কিন্তু আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পার হবেন আর স্ক্রিন দেওয়ার নাম্বারে ফোন দিলে আপু যায় কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। আর যারা নাকি আসতে পারবেন না, দূরে আছেন, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে মানে ইমো হোয়াটসঅ্যাপে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন। কুরিয়ার কন্ডিশনে কিন্তু আমরা আপনার কাছে মাল পাঠিয়ে দিব।